আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আপনারা অনেকেই জানেন যে আমরা হচ্ছে ভিজিট ভিসা সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করে থাকি। সো আপনাদের মধ্যে যারা Uk অথবা হচ্ছে ইংল্যান্ডের ভিজিট ভিসার জন্য প্রিপেয়ার্ড হচ্ছেন বা ট্রাই করছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে যে Uk ভিজিট ভিসার ক্ষেত্রে একটু সহজভাবে কিভাবে প্রসেসিংটা করা যায় এবং সহজ উপায় কিভাবে আপনারা ভিসাটা অ্যাভেল করতে পারেন। তো আসলে ভিজিট ভিসার জন্য সহজ বা কঠিন এরকম কিছু টার্মস হচ্ছে গিয়ে নেই। সঠিকভাবে ফাইল প্রসেস করা হয়, ডকুমেন্টেশনগুলো যদি সঠিক হয়, আর বিভিন্ন দেশের রিকোয়ারমেন্টস বিভিন্ন ধরনের থাকে। সো যেই দেশের জন্য আপনি ট্রাই করবেন তাদের রিকোয়ারমেন্টের সাথে যদি আপনার ডকুমেন্টসগুলো ম্যাচ করে ভিসা পেয়ে যাবেন। এটা খুবই সহজ একটা জিনিস। সো এখানে কিছু বিষয় হচ্ছে গিয়ে আপনাদের ক্লিয়ার থাকতে হবে বা একটু মাথায় রেখে কাজ করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে যে ডকুমেন্টসগুলোর রিকোয়ারমেন্ট আগে সিলেক্ট করতে হবে যে আমি এই কান্ট্রির জন্য ভিসা অ্যাপ্লাই করব। সো এখানে আসলে তারা কোন কোন ডকুমেন্টসগুলোকে একটু বেশি প্রায়োরিটাইজ করে। যেমন সব দেশ কিন্তু সব ধরনের ডকুমেন্টসগুলো খুব বেশি ইম্পর্টেন্স দেয় না, কিছু কিছু দেশ হচ্ছে তাদের অ্যাকর্ডিংলি কিছু ডকুমেন্টস হচ্ছে একটু বেশি এমফাসাইজ করে, কিছু ডকুমেন্টস একটু নর্মাল ওয়েতে হচ্ছে গিয়ে যে থাকলে সমস্যা নেই, না থাকলেও খুব একটা প্রবলেম হবে এমন না। বাট ইউকের জন্য যেটা আমি বলবো সেটা হচ্ছে অল্প কয়েকটা ডকুমেন্টসের আমি আপনাদেরকে নাম বলবো বা হচ্ছে গিয়ে কয়েকটা ওয়ে বলবো যেগুলো আপনারা একটু ক্লিয়ার রাখলে ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক ভালো থাকবে। নাম্বার ওয়ান হচ্ছে যদি আপনাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসটা সলভেন্ট থাকে, যেমন ব্যাংকে হচ্ছে গিয়ে একটা ভালো যদি ব্যালেন্স থাকে, ভালো বলতে আমি বলবো না যে 50 লাখ বা হচ্ছে এরকম অ্যামাউন্ট, not like that. যদি আপনারা সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট হন তাহলে মিনিমাম হচ্ছে অ্যারাউন্ড 15 বা 20 এর মাঝামাঝি একটা অ্যামাউন্ট যদি থাকে সেটা একটা ভালো আপনারা ব্যালেন্স ধরতে পারেন এবং এটা অ্যাভারেজলি যে কোনো কান্ট্রির জন্যই ভালো। সেকেন্ড হচ্ছে আপনার ইনকাম সোর্সটা হচ্ছে গিয়ে খুবই ইম্পর্টেন্ট, যে আপনি যে আর্নিংটা করছেন সেই আর্নিংয়ের সোর্সটা কোথায়। কারণ আপনার ব্যাংকে হচ্ছে ধরেন 20 লাখ টাকা ব্যালেন্স আছে, কিন্তু আপনি বিজনেস হচ্ছে গিয়ে করছেন, হয়তো ছোট কোনো একটা জব করছেন বা হচ্ছে কোনো একটা নর্মাল একটা বিজনেস করছেন। সো সেক্ষেত্রে একটা ভালো অ্যামাউন্ট আপনার ব্যাংকে কিভাবে আসলো এটার একটা এক্সপ্লেনেশন তারা অবশ্যই চাইবে। অথবা হচ্ছে গিয়ে আপনার জব বা বিজনেসের অ্যাকর্ডিংয়ে আপনার ব্যাংকের ব্যালেন্সটা থাকতে হবে। আপনি ব্যাংকে দেখালেন 50 লক্ষ টাকা, কিন্তু আপনার জবের স্যালারি হচ্ছে গিয়ে মান্থলি 30,000। সো এটা একদমই মিসম্যাচড একটা হচ্ছে ডকুমেন্টেশন হবে। সো এটা কখনোই করা যাবে না। আপনার আর্নিং সোর্সটার অ্যাকর্ডিংয়েই আপনার ব্যাংকে ব্যালেন্সটা থাকতে হবে। এটা গেল নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার ট্রাভেল প্ল্যানের অ্যাকর্ডিংয়ে কিন্তু আপনার হচ্ছে কভার লেটার, দেন হচ্ছে গিয়ে ট্রাভেল আইটিনারি, আপনার বুকিংসগুলো সব কিছু ওই অ্যাকর্ডিংলি করতে হবে। দেন হচ্ছে সেই টাইমের অ্যাকর্ডিংয়েই হচ্ছে আদার ডকুমেন্টেশনগুলো। ফার্স্ট অফ অল আপনার একটা পারপাস সিলেক্ট করতে হবে যে আপনি কি পারপাসে যাচ্ছেন। এখন ট্রাভেল করতে যাবেন এটা অবশ্যই সঠিক, কিন্তু সেই ট্রাভেলিংয়েরও কিছু পারপাস থাকে যে আমি এই তাদের দেশের এই জিনিসগুলোর প্রতি অ্যাট্রাক্টেড হয়েছি, দেন এগুলো আমি ভিজিট করতে চাচ্ছি, বা এই জায়গাগুলো ভিজিট করলে আমার হচ্ছে গিয়ে প্রফেশনাল লাইফে কোনো হেল্প হতে পারে বা পার্সোনাল লাইফে হচ্ছে এটার কোনো ইম্প্যাক্ট পড়তে পারে। সো এই জিনিসগুলো একটু ক্লিয়ার করতে হবে যে আপনি কেন হচ্ছে গিয়ে ওখানে যাচ্ছেন এবং যাওয়ার উদ্দেশ্য বা হচ্ছে গিয়ে গেলে আপনার কি কি বেনিফিটস সেই ভিজিট থেকে আসতে পারে, এগুলো আপনারা কভার লেটারে মেনশন করতে পারেন। দেন হচ্ছে আপনি যে যাচ্ছেন প্লাস আবার ব্যাক করবেন সেটার প্রপার হচ্ছে বুকিংস, হোটেল বুকিং যদি থাকে হোটেল বুকিংস, দেন হচ্ছে প্রপার পিএনআর বা এয়ার টিকিট রিজার্ভেশন যেটা, সেটা যখন যাবেন সেখান থেকে যখন আসবেন, এগুলোর প্রপার রিজার্ভেশন হচ্ছে গিয়ে ক্লিয়ার করে নিতে হবে। দেন সেই রিজার্ভেশনের অ্যাকর্ডিংয়ে আপনার ট্রাভেল প্ল্যানটা বানাতে হবে যে কোথায় কয়দিন স্টে করবেন, কোন কোন প্লেসেসে যাবেন, কখন যাবেন, কোন দিন যাবেন এবং কবে আবার ব্যাক করবেন। সো এই জিনিসগুলো সব মেনশন করা থাকতে হবে। তো আমি যেটা বললাম যে আপনার ব্যাংক অর্থাৎ ফাইন্যান্সিয়াল আর প্রফেশনাল ডকুমেন্টস যদি সলভেন্ট থাকে এবং একটা আরেকটার সাথে ম্যাচ করে, প্লাস হচ্ছে আপনার ট্রাভেলের যদি একটা পারপাস আপনি সিলেক্ট করতে পারেন, এই তিনটা জিনিস যদি সামহাও আপনারা হচ্ছে একটু অ্যাকর্ডিংলি সুন্দর করে সাজাতে পারেন এবং ওইভাবে হচ্ছে ফাইলটা সঠিকভাবে প্রসেস করতে পারেন, ভিসা না হওয়ার কিন্তু কোনো কারণ নেই ওখানে। কারণ Uk ভিসাটা আসলে এরকম না যে তাদের রেশিও কম থাকে বেশি থাকে, সো তারা তাদের যখন ইচ্ছা হয় বেশি দেয়, ইচ্ছা হয় কম দেয়, এটা একদমই না। এটা হয়তো অন্যান্য দেশের জন্য হলেও হতে পারে, বাট Uk ভিসার জন্য যেটা হয় যে যদি ডকুমেন্টেশন সঠিকভাবে করা হয় এবং আর্নিং সোর্স প্লাস আর্নিংটা ম্যাচড থাকে, তাহলে কিন্তু ভিসা হওয়াটা একদমই সহজ। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।